ঝুপড়িতে থেকেও নাম নেই আবাস তালিকায়। আবাস যোজনায় দুর্নীতির বিরুদ্ধে প্রকৃত উপভোক্তাদের নাম নথিভুক্ত করতে বিডিও অফিসে বিক্ষোভ, ডেপুটেশন বামেদের। সোমবার বিকেলেই ভারতীয় মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির হরিশ্চন্দ্রপুর মধ্য উত্তর এরিয়া কমিটির পক্ষ থেকে হরিশ্চন্দ্রপুর এক ব্লক প্রশাসনের নিকট দশ দফা দাবিতে ডেপুটেশন প্রদান করা হয়। ব্লকের সাতটি অঞ্চলের প্রায় দুই হাজার পুরুষ মহিলা এই ডেপুটেশনে সামিল হন। উপস্থিত ছিলেন সিপিএম এর রাজ্য কমিটির সদস্য জামিল ফিরদৌস, রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য আরজাউল হক, হরিশ্চন্দ্রপুর উত্তর এরিয়া কমিটির সম্পাদক প্রণব দেব এবং ছিলেন জেলা কমিটির সদস্য মোহাম্মদ আসলাম, মোহাম্মদ হারেজ সহ অন্যান্যরা। দু হাজার সতেরো, দু হাজার আঠেরো, দু হাজার বাইশ পর পর যতবার সমীক্ষা হয়েছে উপযুক্ত উপভোক্তার নাম ওঠেনি। দু হাজার সতেরো সালে অনেকের কাঁচা বাড়ি ছিল, তাদের এখন ঋণ করে পাকা বাড়ি করেছে, সেই সব উপভোক্তাদের তালিকায় নাম নেই। দু হাজার আঠেরো সালের তালিকায় ব্লকে মোট আঠেরো হাজার উপভোক্তার নাম ছিল, সার্ভের পর সেখানে বাদ দিয়ে ন হাজার দুশো বাইশটি নাম টিকেছে। রাজ্য সরকারের নির্দেশে আবার সার্ভে করা হয়েছে, সুপার চেকিং হয়েছে, যোগ্য উপভোক্তারাই যাতে ঘর পায় সেই দিকটা গুরুত্ব সহকারে দেখা হয়েছে। সাতাশে নভেম্বর আবার সেই তালিকা প্রকাশ করা হবে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
খুবই কাঙাল, আমার নাম কোনোদিন হলো না। আমি এ বাড়ি ও বাড়ি দিয়ে খাই, কাকু জল দিয়ে খাই। আমরা দুটি মা বেটি, আমাদের কোনোদিন কেউ নাই। আপনারা নিজে গুণে দয়া করেন বাবা।
আপনি কিসের বাড়িতে থাকেন?
আমি ভাঙাগুলো টিন থানা থেকে নিয়ে যায় চড়াই দিয়েছি, আর একতালি করে আছি। একতালি আপনারা বুঝেন?
কজন থাকছেন বাড়িটাতে?
আমি আপনার জন্য মায়ের বেটি থাকি, আমার
আপনার স্বামী ছেলে নেই?
ছেলেও নাই, স্বামীও নেই, সে মারা গেছে।
স্বামী কি হয়েছে? কতদিন আগে?
ওই আবাস যোজনা, বাংলা আবাস যোজনায় যে সার্ভে হচ্ছে এবং যে প্রকৃত যাদের বাড়ি কাঁচা বাড়ি এবং যারা পাওয়ার যোগ্য গরিব মানুষ, তারা না পেয়ে আজকে সরকারিভাবে সার্ভেয়ার দিয়ে সার্ভে করিয়ে কিন্তু যাদের পাকা বাড়ি আছে, দোতলা তিনতলা বাড়ি এবং অবস্থাপন্ন এবং ই চাকরিজীবী, তাদের ইয়ে সার্ভেয়াররা সার্ভে করছে। তার বিরুদ্ধেই আমরা প্রতিবাদ জানাবার জন্য এবং প্রকৃত প্রকৃত প্রাপকরা যেন বাড়ি পায় সেটার জন্যই আজকে আমরা ব্লকে ডেপুটেশন দিই।
সরকারিভাবে তো সার্ভে হচ্ছে, তাহলে অভিযোগ উঠছে কেন সরকারি আধিকারিকদের বিরুদ্ধেই?
সরকারি আধিকারিকরা আমরা যা ডেপুটেশনে পেলাম, সরকারি আধিকারিকদের মানে ডায় ফেলা কথা, মানে ওদের বক্তব্য হচ্ছে আমাদেরকে যে কেউ যদি কাঁচা বাড়িটা, দোতলা বাড়িওয়ালা যদি কাঁচা বাড়ি দেখায়, আমাদের সেখানে আইডেন্টিফিকেশন করার কোনো।
নম্বর ব্লকে এসছি, মানে শুনলাম যে সব কাগজ ঘর দরের কাগজ জমা হয়।
জমা করলেন?
জমা করলাম, বারবার করেছি, এরকম পাঁচ ছবার কাগজ জমা করেছি। আমার পঞ্চায়েতের সামনেই বাড়ি, সবার বাড়ি হচ্ছে দুতলা তিনতলা, যারা আছে ওর বাড়ি হচ্ছে। আমার ভাঙাচোরা বাড়িতে আমি পাঁচ পাঁচটা পরিবার নিয়ে ভুটভুটি চালাই, সংসার চালাই, খাই, কিন্তু আমার বাড়ি হয় না।
আপনি কি এর আগে কোনো বাড়ি পাননি?
না, এর আগে কোনো কোনো বাড়ি পাইনি আমি।
তাহলে এখন আপনি কোন ঘরে থাকছেন?
আমি এখন ভাঙাচোরা টাটির বাড়িতে থাকি।
মা মনসা বিল্ডার্স, এমএমবি ডিস্ট্রিবিউটর, নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুরবাড়ি, চাকদা, নদিয়া।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
রুম মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।